আজকে আবার চলে আসলাম অনেক দিন পরে পাহাড়ের ভিতরে। আজকে অনেকদিন আসতেছি না, আজকে আবার আসলাম একটা মোরগের খোঁজে। দেখুন পাহাড়ের কি অবস্থা, গাছে কিন্তু কোনো পাতাই নাই, একদম গাছ শুকিয়ে গেছে। একটু দেখাই আমি আপনাদেরকে, দেখুন গাছের কি অবস্থা, কোনো গাছে পাতা নাই একদম, সব সেগুন বাগান গাছ। আর দেখুন এখানে জুম আগুন লাগাইছে। এই সিজনে সবাই পাহাড়ে আগুন লাগায়, পুরো সমস্ত জঙ্গল পাতা সব পুরো দেখেন, সব গাছের পাতা পড়ে নিচ্ছে, পুরো সব কিছু পুড়ে ফেলে। দেখুন কি শুধু পাহাড় আর পাহাড়। আর ওইদিকে দেখেন, ওই যে ওই পাশে ওইদিকে আপনার গ্রামে আপনার পরব, পরবের জন্য এখানে এরা আনন্দ করতেছে মাইক লাগাইয়া। আর আমি এই পাশে আসছি, এর আশেপাশে কোনো ঘর নাই, শুধু ওই যে এইখানে একটা ঘর আছে, ওই যে দেখতেছেন ওই পারে ওই টিলায়। আর ওই যে দেখছি ওই অনেক দূরে আরেকটা টিলা, অনেক দূরে একটা টিলাতে ঘর। আর এদিকে উপরে আছে কয়েক ফ্যামিলি এই টিলার উপরে। তা আমি আসছি এই ঘরে, এই ঘরে যাব, যার মাধ্যমে আসছি এখনো আসে নাই, আসতেছে, আসলে একসাথে যাবো আর কি। এই বাসায় মোরগ আছে দেখার জন্য। তো সবাই দেখতে থাকুন ভিডিওটা, কি মোরগ নিতেছি দেখো আপনাদেরকে। আর কারো যে শিকারি বন মোরগ লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার ইউটিউব চ্যানেল আছে বন মোরগ খামারি, আমার ইউটিউবের চ্যানেল নাম। আর আমার ফেসবুক আছে একটা বিপ্লব সরকার। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন ভিডিওটা। যে ডাক কিরকম, ডাক কিরকম?
আপনি কোট করে দাও।
হুম,
হ্যাঁ,
আচ্ছা, এ মুরগির সাথে মুরগি নিয়ে ঘুরতেছে।
ওইটার বিষ নিতেছি, ওইটাও দেখে নালা থেকে আনছি উনি
কোনটা? এই রাতাটা?
বত্রিশশো টাকা দিয়ে।
ডাক এরকম এটা
ভালো, আমি ভালো বললে ভালো, মানে চেহারাগুলো এরকম।
সাইজ ঠিক আছে তো, ছোট আছে।
এটা দিয়ে পাইছি, হ্যাঁ, অন্য মুরগি দিয়ে পাইতেছি না, অন্য রাখা দিয়ে এটা দিয়ে এখন ধরতেছি, তিন চারটা মতো পাইছে মনে হয়।
হুম, ধরছে এটা দিয়ে, হুম
Namaskar klar da. Ata kiba siba hona. Tini hindi boni prothom. Doni group by den group. Opinion den group.
খালি মোটাং খারাইলে
Dai chron di kamano.
মেসান
Mesia aro kroi mesar.
কি হ্যাঁ আর বসে তুমি
Ki Masa yu thungja ar masa ne molo sa u dikhana his pa u khana molon samani bo thi ja no.
মানে এই বছরে আর কি,
হুম।
Ar ko bara hong khaya tanya.
গত বছরের বাচ্চা।